সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি গোলাপ গ্রামে। হ্যাঁ বন্ধুরা, আমরা চলে এসেছি সাভার বিরুলিয়া সাদুল্লাপুর গোলাপ গ্রামে। আজকে আপনাদেরকে দেখাবো লাখ লাখ গোলাপ, অজস্র গোলাপ, চারিদিকে গোলাপ গোলাপ এবং গোলাপ। আজকে ফেব্রুয়ারির দশ তারিখ দুই হাজার পঁচিশ সাল, পঁচিশে ফেব্রুয়ারি। যাই হোক বন্ধুরা, আমরা আজকে চলে এসেছি গোলাপ গ্রামে আমাদের ছুটির দিনে সময় কাটাতে। আপনারা দেখতে পাচ্ছেন গোলাপের বাগানে একজন কাজ করছে। এখানে দেখতে পাবেন হরেক রকমের গোলাপ, খুবই সুন্দর সুন্দর গোলাপ ফুল। তো বন্ধুরা, আমরা ঢাকা থেকে রওনা দিয়েছি। আমরা প্রথমে এসেছি সাভার বাস স্ট্যান্ডে। এখানে বিরুলিয়া রোডে আমরা চলে এসেছি। তো সাভার বাস স্ট্যান্ড থেকে আপনারা এই বিরুলিয়া সাদুল্লাপুর গোলাপ গ্রামে আসতে পারবেন। আহ অটোতে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা জনপ্রতি ভাড়া নেবে এবং যারা বাইকে আসতে চান তারা বাইক নিয়েও আসতে পারেন। তো বাইক নিয়ে আসলে আপনারা ওই সাভার বাস স্ট্যান্ডে আসবেন। এখানে আসার পর যে কোনো কাউকে জিজ্ঞেস করলেই তারা এই বিরুলিয়া সাদুল্লাপুরের রাস্তা দেখিয়ে দিবে। আসলে এটি গোলাপগ্রাম নামকরণ করা হয়েছে কিছুদিন আগে। এটা আসলে সাদুল্লাপুর, এই গ্রামটির নাম, আসল নাম হচ্ছে সাদুল্লাপুর। তো আপনারা বন্ধুরা দেখতে পাচ্ছেন বসন্তকালে নানা নানা রঙের রঙিন রঙিন ফুল, গোলাপ ফুল। তো আজ থেকে প্রায় দশ বছর আগেও এই গোলাপ গ্রামে আসার আমার একবার সৌভাগ্য হয়েছিল। তখন আমি দেখেছিলাম, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই খালি আহ নার্সারি এবং মাঠ রয়েছে, এবং ওই যে দূরে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো এখন সম্ভবত ল্যান্ড কোম্পানি ব্যবসা করছে। এগুলো সব মাইলকে মাইল জুড়ে গোলাপ গোলাপ এবং গোলাপের গ্রাম ছিল। তখন আমরা প্রায় আট দশ জন এসেছিলাম এবং আমাদের মন প্রাণ জুড়িয়ে গিয়েছিল। কিন্তু এখন আসার পরে আমরা আগের মতো দৃশ্য দেখতে পাচ্ছি না বন্ধুরা। সেজন্য মনটা একটু কষ্ট লাগলো, মনটা হু করে কেটে উঠলো। যাই হোক বন্ধুরা, এখন অল্প কিছু সংখ্যক জায়গায় গোলাপ ফুলের চাষাবাদ করা হয়ে থাকে এবং এখানে পাইকারি গোলাপ ফুল বিক্রি করা হয়। আপনারা চাইলে এই গোলাপ গ্রামে মিরপুর শাহআলী থানার সাথে আহ নদীর ট্রলার করেও এখানে আপনারা বিরুলিয়ার এখানে আসতে পারবেন এবং খুবই সুন্দর ব্যবস্থা রয়েছে। ওখান থেকে এখানে আসার পরে আপনারা হেঁটেই আসতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন বিরুলিয়া সাদুল্লাপুর গোলাপ গ্রামের দৃশ্য। এখন বসন্তকাল বন্ধুরা, কি সুন্দর আল্লাহ সৃষ্টি দেখতে পাচ্ছেন বন্ধুরা গোলাপ গ্রাম। আপনাদেরকে আরেকটা জিনিস দেখাবো বন্ধুরা, আমি অনেকটা উপরে দাঁড়িয়ে আছি, এখান থেকে অনেকটা নিচে বাগান বিলাস, খুবই সুন্দর রঙিন রঙিন ফুল নার্সারি দিয়ে তৈরি করা এই বাগান বিলাসটি মনোমুগ্ধকর দৃশ্য, দৃষ্টি জোড়ানো নয়নাভিরাম দৃশ্য, খুবই সুন্দর দৃশ্য। আমার অনেকদিন পর এখানে এসে আহ চোখটা আবার জুড়িয়ে গেল। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কি সুন্দর অপরূপ সৃষ্টি, এই সুন্দর ফুল। দাও। তো বন্ধুরা, এই ছিল আজকের আপনাদের জন্য আহ ছোটখাটো একটি ব্লগ এবং মিনি ব্লগ। আমরা পরিবার পরিজন নিয়ে সবাই ঘুরতে পছন্দ করি, বেড়াতে ভালোবাসি। হ্যাঁ বাবা, এদিকে এসো। আমার ছেলে ফুল দেখছে, ওকে নিয়ে এই প্রথমবারের মতো এই গোলাপ বাগানে আসা এবং আমার ওয়াইফকে নিয়ে আসা। আমার ওয়াইফ ভিডিও করছে, তোমাকে অসংখ্য ধন্যবাদ। যাই হোক বন্ধুরা, আপনাদেরকে আজকে আপনাদের এই বসন্তকালের গোলাপ বাগান দেখাতে আসলাম। ভিডিওতে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্টস ও শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এবং আপনারা নতুন নতুন কি ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।